সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে, যেখানে উদ্দীপকে আমরা প্রথমে লক্ষ্য করতে পারছি যে দুইটা সমীকরণ দেওয়া আছে, আর এদের সমীকরণ হচ্ছে একটা সরলরেখার সমীকরণ। তো সৌজন্য সাপেক্ষ আমরা হচ্ছে উদ্দীপকটা পড়ে ফেললাম। এখন আমরা সরাসরি চলে আসবো আমাদের সমাধানে। সমাধানে বলছে কে ক নাম্বারটা, ক নাম্বারটা হচ্ছে দুইটা বিন্দু বলছে, একটা হচ্ছে ফোর কমা ফাইভ, একটা টু কমা থ্রি। এই দুইটা বিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তার মানে এই দুইটা বিন্দু দিয়ে যায় এমন সরলরেখার তোমাকে সমীকরণ বের করতে হবে। তো আমরা জানি যে দুইটা বিন্দু যদি আমাদের দেওয়া থাকে, একটা বিন্দু দেওয়া ছিল টু কমা থ্রি আর একটা বিন্দু দেওয়া ছিল four comma five. Okay, four comma five. এই দুইটা বিন্দু যদি দেওয়া থাকে আর সেই বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখার সমীকরণ যদি জানতে চায়, যে এই দুইটা বিন্দু দিয়েই যাবে এমন একটা সরলরেখার সমীকরণ যদি জানতে চায়, তাহলে সেই ক্ষেত্রে সরলরেখার সমীকরণ বের করার সূত্র হবে এই যে দেখো এটা, y minus y one divided by y one minus y two is equals to x minus x one x one minus x two। দেখো উপরে আমি মানগুলো জাস্ট ধরে নিছি, এই অনুপাতে যদি মানগুলো জাস্ট বসাই দিই তাহলে আমার কাজ শেষ। জাস্ট মানগুলো বসাই দিলে কাজ শেষ হয়ে যাবে, অঙ্ক হয়ে যাবে। এখানে কিন্তু x মানে x আর y কিন্তু চলক আকারে থাকবে, কারণ x মানে x অক্ষ আর y মানে অ্যাকচুয়ালি y অক্ষকে রিপ্রেজেন্ট করতেছে, ঠিক আছে? এই ব্যাপারটা কিন্তু ভুল করবে না। তাহলে ওয়াই ওয়ান কত হচ্ছে তোমার থ্রি, তারপরে থ্রি মাইনাস ওয়াই টু হচ্ছে ফাইভ, আর এক্স মানে আমরা জানি এক্স এভাবে চলক আকারে থাকবে, কারণ এটা হচ্ছে কি বলতো এক্স অক্ষকে রিপ্রেজেন্ট করতেছে। তারপরে হচ্ছে কি বলতো এক্স ওয়ান, এক্স ওয়ান কত হচ্ছে টু, আর টু মাইনাস তোমার হচ্ছে এক্স টু, এক্স টু হচ্ছে ফোর। এই যে শেষ, কাজ শেষ। ওয়াই মাইনাস থ্রি এটা হবে কি বলতো মাইনাস টু, আর এটা হচ্ছে এক্স মাইনাস টু, এখানেও কত হচ্ছে মাইনাস টু, কারণ জানি যোগ বিয়োগে সবসময় বড় সংখ্যার আগে চিহ্নটা বসে, কিন্তু যোগ বিয়োগে সবসময় বড় সংখ্যার আগে চিহ্নটা বসে। তাহলে সেক্ষেত্রে দুই পাশ থেকে মাইনাস টু মাইনাস টু তুমি বাদ দিয়ে দাও, দুই পাশে যেহেতু ভাগাকারে আছে, তো তুমি যদি মাইনাস টু দিয়ে গুণ করে দাও তাহলে কিন্তু দুইটা দুই পাশে বাদ হয়ে যাচ্ছে। ওকে, তাহলে এখানে থাকবে কি y minus three equals to x minus two. সবগুলোকে এক পাশে নিয়ে যাও বা এটাকে ওয়াইটাকে এক পাশে রাখো, সেটাও হবে তোমার ইচ্ছা, কিন্তু মেইনলি চেষ্টা করো যে সবগুলোকে এক পাশে নিয়ে যাও যেখানে এক্সটা ধনাত্মক থাকে। হ্যাঁ, এক্সটাকে অবশ্যই ধনাত্মক রাখা উচিত, দেখতে ভালো লাগে। প্লাস থ্রি করলে কত হয় মাইনাস টু, তাহলে এটা প্লাস ওয়ান হবে। এটাই হলো আমাদের দেখো প্লাস ওয়ান কাঙ্ক্ষিত উত্তর। ওকে, আমরা কিন্তু উত্তরটা পেয়ে গেছি। এখন আমরা সরাসরি চলে যাব খ নম্বর কোশ্চেনটা। দেখো বন্ধুরা, খ নম্বর কোশ্চেন এখানে বলছে যে এক নং রেখাটি এক্স অক্ষকে এ বিন্দুতে আর ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে? করলে এ বি এর মানটা তোমাকে নির্ণয় করতে বলছে। কি বললো যে এক নং সরলরেখাটি চলার সময়, হ্যাঁ চলার পথে ওর জীবন দশায় এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে কি করে ছেদ করে চলে যায়। তার মানে ব্যাপারটা দেখতে কেমন হতে পারে যে ধরো যে এরকম একটা এক্স অক্ষ ওয়াই অক্ষ আছে, হ্যাঁ এই যে দেখো, এই যে তার মানে একটা সরলরেখা চলার পথে কি করলো এই যে এইভাবে চলে গেল, হ্যাঁ এইভাবে এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করে চলে গেল, ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করে চলে গেল। আর এখান থেকে একটা বিষয় আমরা জানি, একটা বিষয় আমরা জানি যে একটা বিন্দুর স্থানাঙ্ক হতে হলে তো দুইটা মান লাগে আমার। স্থানাঙ্ক যদি জানতে হয় তাহলে সেক্ষেত্রে দুইটা মান লাগবে, একটা হচ্ছে এক্স অক্ষের মান, একটা হচ্ছে ওয়াই অক্ষের মান। এখানেও এক্স অক্ষের মান, ওয়াই অক্ষের মান। তো এই যে স্পেশালি এক্স অক্ষের উপরে একটা বিন্দু যখন আসে তখন কি ওর কোনো অক্ষের মান কি আমি জানি? কোনো একটা অক্ষের মান কি আমি জানি? জানি কি জানি না? একটু ভেবে দেখি তো, দেখি একটু ভেবে দেখি যে এক্স অক্ষের মান আমি জানি না, এটা আসলে মানে কিভাবে ছেদ করতেছে, হ্যাঁ দূরে গেছে না কাছে আসছে আমি জানি না, কিন্তু আমি জানি যে এই বিন্দু যতক্ষণ পর্যন্ত আছে ওর ওয়াই অক্ষের মান জিরো। ওয়াই অক্ষের মানটা কি বলতো? অবশ্যই জিরো। এক্স অক্ষের উপরে আমরা জানি ওয়াই এর মানটা জিরোই হবে, ওয়াই অক্ষের মানটা জিরো। ঠিক একই রকম ওয়াই অক্ষের উপরে আবার কি বলতো এক্স অক্ষের মানটা কি হবে? জিরো হবে। ওয়াই অক্ষের উপরে কি হবে বলতো? এই যে এক্স এর মানটা প্রথমে থাকে তো এক্স এর মান, তাই না? প্রথমে তো এক্স এর মান, তারপর ওয়াই এর মান, ঠিক আছে? তাহলে এইখানে আমরা ওয়াই অক্ষে এক্স এর মান জানি জিরো, আর এক্স অক্ষে ওয়াই এর মান জানি জিরো। এতটুকু জানলেই শেষ, এতটুকু জানলেই শেষ আমাদের। দেখো কিভাবে শেষ। সরলরেখার সমীকরণ কি বলছে? Y equals to three x plus four. তাহলে এক নংটা, যে এক নং, এটাই হলো সেই এক নংটা, থ্রি এক্স প্লাস ফোর, এটা দেখি এটাকে। আচ্ছা, তাহলে y equals to three x plus four, সরলরেখাটি এক্স অক্ষকে এই বিন্দুতে ছেদ করলে, এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করলে, ওই ছেদবিন্দুতে, ওই যে ছেদ, যেই বিন্দুতে ছেদ করছে, দেখছো যে বিন্দুতে ছেদ করছে ওই ছেদবিন্দুতে ওয়াই এর মান কত বলো তো? শূন্য। ওয়াই অক্ষের মানটা শূন্য, একটা বিন্দুর স্থানাঙ্কের ওয়াই এর মানটা জানো। এখন এই শূন্যটা কি করবো বলো তো? হ্যাঁ, এই যে যে সমীকরণটা আমাদের দেওয়া আছে, এই সমীকরণে আমি মাত্রই তো বললাম যে সমীকরণে এক্স মানে কি হয় বলো তো? এক্স অক্ষ, আর ওয়াই মানে কি বলো তো? ওয়াই অক্ষ। এক্স মানে এক্স অক্ষ আর ওয়াই মানে ওয়াই অক্ষ। তাহলে এই যে এই সরলরেখাটা, এই সরলরেখাটা যখন এই এক্স অক্ষকে ছেদ করে গেছে, ওর ওয়াই অক্ষের মান অটোই জিরো হয়ে গেছে। ওয়াই অক্ষের মান কত হয়ে গেছে? জিরো। তাহলে এই যে ওয়াই অক্ষের জায়গায় বসায় দাও, ওয়াই এর মান কত হবে? <clears throat> Zero হবে। এই যে জিরো is equals to কি? Three x plus four. তাহলে এটা এই পাশে আসলে মাইনাস ফোর থ্রি এক্স বা three x equals to minus four, একই, মাইনাস ফোর ইকুয়ালস টু এটা, three x equals to minus four একই, অতএব এক্স ইকুয়ালস টু কত? Minus four by three, minus four by three, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এক্স এর মান কত আসলো? Minus four by three. অবশ্যই তোমার হচ্ছে সরলরেখাটা আসলে এই পাশে হওয়ার কথা, দেখো এই যে এ এ এই পাশে, কিন্তু আমরা তার প্রথমেই জানবো না ভাই বিন্দুটা কি, আমরা নিজেদের জন্য এইভাবেই একটা চিত্র এঁকে নিব মনে মনে, ঠিক আছে, যেন আমরা নিজেরা ক্লিয়ার থাকতে পারি যে আসলে এক্স অক্ষকে কীভাবে ছেদ করতেছে, ওয়াই অক্ষকে কীভাবে ছেদ করতেছে, এই ব্যাপারটা। তাই আমি ধরে নিলাম এটাই হচ্ছে তোমার minus minus four by three, ঠিক আছে, মাইনাস ফোর বাই থ্রি।
Minus four by three, এটা হচ্ছে আমার একটা বিন্দু পাইলাম। এবার বি বিন্দু, এখন বি বিন্দুটা আবার কীভাবে পাবো? ওয়াই অক্ষকে ছেদ করছে, ঠিক আছে, ওয়াই অক্ষকে। তাহলে এই সরলরেখাটাই তো করছে, অন্য কোনো সরলরেখা করে নাই। এই সরলরেখাটাই আবার কি করছে বলতো? ওয়াই অক্ষকে ছেদ করছে। আর কোন বিন্দুতে ছেদ করছে? বি বিন্দুতে ছেদ করছে। এই যে এখানে বি, বি বিন্দুতে ছেদ করলে এই বি বিন্দুতে আবার কার মান জিরো? এক্স অক্ষের মানটা জিরো। এক্স অক্ষের মানটা কি হবে বলতো? জিরো হবে। দেখছো এক্স অক্ষের মানটা, এই দেখো এক্স অক্ষের মান জিরো। তাহলে এই যে দেখো এই সমীকরণে জাস্ট এক্স এর জায়গায় জিরো দিয়ে দাও, এই যে দেখো এক্স এর জায়গায় জিরো, তাহলে অতএব সরাসরি চলে আসলো ওয়াই ইকুয়ালস টু ফোর, এটা ঠিক আছে। ওকে, তাহলে দেখো এক্স এর মান জিরো আর ওয়াই এর মান কত হবে? ফোর। এক্স এর মান জিরো, ওয়াই এর মান ফোর। তাহলে আমি বিন্দুগুলো পেয়ে গেলাম। এখন আমার এই যে কি চাইছে দেখি তো, বিন্দু পাওয়ার পরে কি চাইছে? আচ্ছা এ বি এর মান, এ বি এর মান, মান বলতে এখানে অবশ্যই এ বি দূরত্বটা তোমাকে জানতে চাইছে, যে বের করো এ বি এর দূরত্বটা কত, ঠিক আছে। তাহলে দূরত্বটা আমরা হচ্ছে এখানে দূরত্ব নির্ণয়ের সূত্র খুবই সহজ, আমরা জানি এই যে দেখো, এই যে দেখো, ওকে, এই যে দেখো এখানে দুইটা বিন্দু জানা থাকলে দূরত্ব নির্ণয়ের সূত্র আমি তাও লিখে দিচ্ছি। দেখো root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. এই যে দেখো এটা হচ্ছে, আর এই অনুপাতে জাস্ট বিন্দুগুলো বসায় দাও, তাহলে সেক্ষেত্রে দেখবা এরকম একটা ইন্টারফেস চলে আসতেছে। তোমরা জাস্ট ক্যালকুলেটর পুরোটাই যদি তুমি হচ্ছে বসায় দিতে পারো তাহলে দেখবা ডিরেক্টলি উত্তর পেয়ে গেছো, ডিরেক্টলি উত্তর পেয়ে গেছো। কিন্তু যারা ধরো একটু ক্যালকুলেটর ইউজ করতে চাচ্ছি না, তারা কীভাবে করবো, তারা একটু দেখি। এই যে দেখো এখানে তো মাইনাস ফোর বাই থ্রি থেকে জিরো চলে গেলে জিরোই থাকবে, মানে জিরোটা চলে যাওয়াটা এটা আসলে খুব বড় কোনো বিষয় না, এটা এটাই থাকবে, ঠিক আছে, যেটা আছে সেটাই। তাহলে এখানে কি মাইনাস ফোর বাই থ্রি কিন্তু থাকবে, হ্যাঁ জিরো না, মাইনাস ফোর বাই থ্রি থাকবে। আর এখান থেকে কি থাকবে বলতো? Minus four. এটা কেন মাইনাস ফোর হলো এটা কিন্তু বুঝে নিও, যদিও এখানে মাইনাস এটা ডাজন্ট ম্যাটার, বাট তারপরও কারণ উপরে স্কোয়ার আছে, তো স্কোয়ারের জন্য মাইনাস কিন্তু আর আত্মপ্রকাশ পাবে না, কিন্তু এটা মনে রেখো হ্যাঁ জিরো থেকে ফোরটা বাদ হলে অবশ্যই কিন্তু বড় সংখ্যার আগে চিহ্ন দিতে হয়, বড় সংখ্যার আগে চিহ্ন দিতে কিন্তু মিস করো না, ঠিক আছে। আচ্ছা তাহলে সেক্ষেত্রে এটা কত হচ্ছে বলো তো? স্কোয়ার করলে এটা হচ্ছে ষোলো আর এটা হচ্ছে কত নাইন, এরপরে এটাও হবে হচ্ছে কত সিক্সটিন। ওকে, এরপরে আর কি করা যায়, তোমার হচ্ছে লসাগু হবে হচ্ছে নাইন, নাইন ইন্টু দেখো তোমার হচ্ছে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে হর দিয়ে ভাগ করলে নয় দিয়ে নয় ভাগ করলে ওয়ান, তাহলে সেই ওয়ান উপরে সিক্সটিনের সাথে গুণ হলে কত সিক্সটিন প্লাস, তারপরে এই সিক্সটিনের নিচে আমি ওয়ান ধরে নিতে পারি, ওয়ান দিয়ে নাইনকে ভাগ করলে নাইন হয়, সে নাইন আর সিক্সটিন গুণ করলে কত হয় দেখি, Nine into sixteen one forty four, one forty four, ঠিক আছে, এত আসে। ক্লিয়ার ব্যাপারটা? এরপরে দেখি তো, এরপর আরেকটু দেখি, তার মানে হচ্ছে এখানে তাহলে যোগ করলে ওয়ান, আচ্ছা সিক্সটিন, তাহলে কত ওয়ান সিক্সটি, ওয়ান সিক্সটি। আচ্ছা পুরোটার উপরে কিন্তু রুট ওভার আছে, কিন্তু পুরোটার উপরে রুট ওভার আছে, হুম রুট ওভারও রুট ওভার আছে, ঠিক আছে। তাহলে কত আসলো one sixty, root over one sixty, নিচে হচ্ছে nine, root over one sixty, দেখো এই লাইন থেকে এই লাইনে root over one sixty divided by nine, okay. এরপরে যে কাজটা করা যায়, এরপরে যে কাজটা করা যায়, দেখো এখান থেকে একটু এখানে আসলাম, একটু বুঝে নিও। সেটা হচ্ছে যখন রুট যে ওয়ান সিক্সটির উপর পড়বে তখন আমি কিন্তু এভাবে লিখতে পারি যে রুট ওয়ান সিক্সটি, দেখো গাছের ছায়া সবার উপর পড়বে, উপর তলায় যে নিচতলার মানুষজন পাবে নাইন, ওকে। এটা কিন্তু এভাবে ডিস্ট্রিবিউট করে দেওয়া যায়। এখন দেখো রুট ওয়ান সিক্সটি তো কিছু করা যায় না, ভাই রুট ওয়ান সিক্সটি আর কি করবেন, হুম হ্যাঁ কিছু করা যায় না, কিন্তু একটা জিনিস করা যায় যে এর মধ্যে আমি একটা পূর্ণবর্গ সংখ্যা বের করি। পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা আবার কি জিনিস যে ভাই একটু বলেন তো, পূর্ণবর্গ সংখ্যা যেমন নয়, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। কারণ কি, এই নয় সংখ্যা যেটা আসছে সেটা একটা সংখ্যার বর্গ, নয় সংখ্যাটি অন্য একটা সংখ্যার বর্গ। কিভাবে, কার বর্গ? Three square equals to nine. তারপরে ফোর একটা পূর্ণবর্গ সংখ্যা, কিভাবে? দেখো অন্য আরেকটা সংখ্যার বর্গ। কিন্তু তিন, তিন কিন্তু আবার পূর্ণবর্গ না, কোনো সংখ্যাকে তুমি বর্গ করে আবার তিন পাচ্ছ না, ঠিক আছে। যেমন হচ্ছে একশো, একশো একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ দশকে বর্গ করলে একশো হয়, ঠিক আছে। তাহলে আশা করি এভাবে পূর্ণবর্গ সংখ্যাগুলো তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানেও এরকম একটা পূর্ণবর্গ সংখ্যা আছে, যেমন ষোলো, ষোলোটা পূর্ণবর্গ সংখ্যা, ষোলো কার পূর্ণবর্গ, মানে তোমার কার বর্গ? চারের বর্গ। দেখো চারের বর্গ করলে ষোলো আসে, তাহলে চার পূর্ণবর্গ না, কিন্তু ষোলো একটা পূর্ণবর্গ সংখ্যা। আশা করি পূর্ণবর্গ সংখ্যা বুঝতে পেরেছো। তাহলে এটা কি এরকম ষোলো টোলো দিয়ে ভাঙা যায়? হ্যাঁ ভাঙা যায় মনে হয়, দেখো এই যে ভাঙা যায়, ষোলো গুণ দশ ডিভাইডেড বাই, দেখো নয় আবার একটা পূর্ণবর্গ তো, তো এটাকে তোমার হচ্ছে ধরো নয়কে রুট করলে থ্রি হয়ে যায়। এখন এখন দেখো রুট যখনই সিক্সটিনের উপর পড়বে তখন কত হবে বলতো? ফোর, তাই না? দেখো রুট সিক্সটিন করে দেখো ফোর আসবে, ওকে। বা এরকম করতে পারো ফোর আর স্কোয়ার, তাহলে স্কোয়ারের রুটে কাটাকাটি, তাহলে থাকবে কি শুধু ফোর, ওকে। আর এখানে যখন টেনের উপর পড়বে, এখন টেন তো দশ তো আর পূর্ণবর্গ না, একশো পূর্ণবর্গ, দশ পূর্ণবর্গ না, তাহলে কিন্তু রুট টেন এইভাবেই থাকবে। এই দেখো এত একক, অবশ্যই একক দিবে, না হলে কিন্তু নাম্বার কাটা যাবে। তাহলে এটাই কিন্তু ক্ষয়ের তোমার উত্তর, ঠিক আছে। কিভাবে তোমার হচ্ছে ক্যালকুলেশনটা করলাম সেটাও দেখাই দিছি।
ওকে, তাহলে আমাদের দেখি পরবর্তীতে কি বলছে, আরেকটা কি বলছে দেখি। বলছে সরলরেখা দুইটি ছেদবিন্দুগামী, মানে এই দুইটা সরলরেখা যে বিন্দুতে ছেদ করছে সেই ছেদবিন্দু দিয়ে যায়, ঢাকাগামী মানে যে বাসটা ঢাকা দিয়ে যায়, ঠিক একই রকম এই ছেদবিন্দুগামী মানে কি ওই দুইটা সরলরেখার ছেদবিন্দু দিয়ে যাবে। এবং ফোর ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ নির্ণয় করো, এবং ওই সরলরেখাটা ঢাল কত হবে ফোর। তার আমরা জানি সরলরেখার সমীকরণ বের করতে আমাদের আসলে দুইটা জিনিস জানা লাগে, মানে দুইটা উপায় আমি বের করতে পারি। একটা উপায় হচ্ছে যে হয় আমার দুইটা বিন্দু দেওয়া থাকতে হবে, সেটা একটা একটু আগেও করছি আমরা। আর একটা কি বলতো, একটা বিন্দু আর একটা ঢাল। তাহলে এখন আমি ওই সূত্রটা অ্যাপ্লাই করবো, একটা বিন্দু আর একটা ঢালেরটা, কিন্তু সেই বিন্দুটাই তো জানি না, বিন্দুটা একটু বের করে নিতে হবে। যে দেখো ছেদ বিন্দুগামী, ছেদ বিন্দুগামী, তাহলে দুইটা সরলরেখার ছেদবিন্দু যদি আমাকে বের করতে হয় তাহলে সেটা নিয়মটা আবার কি জিনিস, নিয়মটা কেমন হবে? এটা আমি ধরে নিলাম আমার এক নম্বর সমীকরণ, আর এটা আমি ধরে নিচ্ছি আমার। কখনো যদি সরলরেখা দুইটা সরলরেখার ছেদবিন্দু তোমাকে বের করতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই দুইটা সরলরেখার সমীকরণ সমাধান করতে হবে। ওই সরলরেখা দুইটার সমীকরণ সমাধান করে দিলেই তুমি ছেদবিন্দু পেয়ে যাবে। ওইখানে যে এক্স এর মানটা আসবে সেটা এক্স অক্ষের মান, যে ওয়াই এর মানটা আসবে সেটা ওয়াই অক্ষের মান। তাহলে কি করতে হবে বলতো, ছেদবিন্দু জানতে সমীকরণ দ্বয়, তাই তো, সমী সমীকরণ দ্বয় সমাধান সমাধান করতে হবে। এখন কথা যে সমীকরণ সমাধান করতে হবে ভাইয়া, আচ্ছা ঠিক আছে আপনি বললেন যে জানতে সমীকরণ দ্বয় সমাধান করতে হবে, এখন সমাধানটা করবো কিভাবে? সমাধান করার ভাইয়া বিভিন্ন উপায় আছে। নর্মালি প্রচলিত আমাদের দুইটা উপায় আছে, আর একটাও আছে। তো প্রচলিত উপায় হচ্ছে কি বল, প্রতিস্থাপন আর অপনয়ন। প্রতিস্থাপন হচ্ছে কি, যে যেমন একটা চলকের মান অপর একটা তোমার হচ্ছে সমীকরণে যদি বসাই দিই সেটা হচ্ছে প্রতিস্থাপন, আবার গিয়ে স্থাপন করা। আর একটা হচ্ছে কি অপনয়ন। অপনয়ন মানে অপসারণ, তার মানে যে কোনো একটা চলকের মানটা বাদ দিয়ে দিতে হবে, যোগ করে হোক বিয়োগ করে হোক এক্স অথবা ওয়াইকে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে সেটা হচ্ছে কি বলতো অপনয়ন। আরেকটা আছে বজ্রগুণন, যেটা হচ্ছে আমরা খুব বেশি ব্যবহার করি না। আর আরেকটা স্পেশাল আছে, এটা হচ্ছে কি একবারে ক্যালকুলেটরও করা যায়। তো একবারে ক্যালকুলেটর কীভাবে করে আমি সেটাও দেখাই দিব, ঠিক আছে? কিন্তু এইটা আমার যেটা সুবিধা মনে হয় প্রতিস্থাপন বা অপনয়ন, আমি সেটাই ব্যবহার করব। দেখো এখানে আমার মনে হচ্ছে যে অপনয়নটা করাই বেটার হচ্ছে, কারণ দেখো তো আমি দুইটা সমীকরণ যোগ করে দিলে দেখো ওয়াই ওয়াই বাদ চলে যাবে, ধরো টু প্লাস ওয়ান করে, যেটা সুবিধা মনে হবে। ছেদবিন্দু বের করতেছি, হুম ছেদবিন্দু বের করতেছি, তাহলে টু প্লাস ওয়ান, তাহলে টু প্লাস ওয়ান করলে কত হবে? এটা ওয়াই প্লাস, হ্যাঁ প্লাস করলে ওয়াই বাদ যাচ্ছে না, এক্স বাদ যাচ্ছে, মাইনাস করলে ওয়াই বাদ যেত। আচ্ছা তাহলে হচ্ছে আমি প্লাসই করি, কারণ আমার এক্সটা বাদ যাওয়াটাই আমার কাছে মনে হচ্ছে বেটার। বাম পাশের সাথে বাম পাশ যোগ, ডান পাশের সাথে ডান পাশ, এটা minus three x plus four.
যোগ করো অ্যাকচুয়ালি, তাহলে দেখো ওয়াই আর ওয়াই যোগ করলে কত হয় টু ওয়াই, এখানে দেখো এটা একটা কাটাকাটি, আর এখানে থাকতেছে কত আট, এরপরে টু এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে ওয়াই ইকুয়ালস টু কত ফোর, ওয়াই এর মান আসলো। এখন একটা বিন্দুর স্থানাঙ্ক জানতে হলে তো তোমার এক্স এর মানও লাগবে, তো এক্স এর মানটা কীভাবে পাবো? দেখো ওয়াই এর মানটা যে কোনো একটা সমীকরণে বসায় দাও, তাহলে এক্স এর মান পেয়ে যাবে। যে কোনো একটা সমীকরণে বসায় দিলেই তুমি এক্স এর মান পেয়ে যাবে। ধরো আমি লিখলাম ওয়াই এর মান, ওয়াই এর মান আমি হচ্ছে একে বসাচ্ছি, একে বসিয়ে একে বসিয়ে কি পাই বলতো, তোমার হচ্ছে four equals to three x plus four, four এ পাশে চলে গেলে এটা হয়ে যাবে জিরো, আর এখানে হবে থ্রি এক্স, তাহলে অতএব থ্রি এক্স এর ভ্যালু কত আসলো বলতো জিরো, কারণ থ্রি দিয়ে জিরোকে ভাগ করলে জিরোই হয়, তাই তো? এই ক্যালকুলেশনটা আশা করি তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো ছেদবিন্দু কত আসলো, ছেদবিন্দু হবে এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু ফোর, এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু ফোর। তাহলে এই ছেদবিন্দু দিয়ে যায় আর হচ্ছে যা ঢাল ফোর, তাহলে আমি ঢালটা জানি আর ছেদবিন্দু জানি, তাহলে সেক্ষেত্রে আমার নির্ণয় সরলরেখার সমীকরণটা হবে, দেখো সমীকরণ নির্ণয়ের সূত্রটা হচ্ছে আমি লিখে দিই, যেখানে এক্স আর ওয়াই, দেখো এটা হলো সরলরেখার সমীকরণ নির্ণয়ের সূত্র, যেখানে এক্স আর ওয়াই কিন্তু চলক আকারে থাকবে, এম হবে কি সরলরেখার ঢাল, আর এক্স ওয়ান ওয়াই ওয়ান হবে হচ্ছে ওই যে যে কোনো একটা বিন্দু, ওই সরলরেখার যে কোনো একটা বিন্দু। এখন ছেদবিন্দু তো অবশ্যই বিন্দু ওই সরলরেখার উপর দিয়েই যাবে, তাই তো, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে তোমার হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, আর এম হচ্ছে ফোর দেওয়া আছে, ঢাল, ঢাল ইকুয়ালস ঢাল এম ইকুয়ালস টু ফোর। তাহলে সেক্ষেত্রে জাস্ট এই অনুপাতে বসায় দাও, তাহলে কাজ শেষ। যে দেখো তোমার হচ্ছে four x minus minus four, এটা হবে হচ্ছে কত ফোর এক্স, অতএব ওয়াই ইকুয়ালস টু কত বলতো ফোর এক্স প্লাস ফোর। এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত সরলরেখার সমীকরণ। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা হচ্ছে উত্তর পেয়ে গেছি। এখন আমরা একটু দেখব ক্যালকুলেটরে আমরা যেটা করতে চেয়েছিলাম যে এই সেম ছেদবিন্দুটা যদি আমরা ক্যালকুলেটরে বের করতে চাইতাম তাহলে কীভাবে করতাম। তাহলে দেখো প্রথমে আগে হচ্ছে আমি যে এই যে দেখো এই এখানে একটু যাই, এই যে দেখো সরলরেখার সমীকরণগুলো আগে যেটা দেওয়া আছে সেটাকে একটু দেখবো। এটা আসলে যেভাবে আছে এইভাবে যদি আমরা রাখি তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ক্যালকুলেটর করতে পারবো না। আমাদের যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে যে তোমার ক্যালকুলেটরে যে সেট আপটা করে দাও সেই সেট আপে আসলে সেট আপে এই যে দেখো চলকগুলো না এক পাশে, চলকগুলো এক পাশে, তার মানে হচ্ছে চলকগুলো থাকবে এক পাশে, তোমার ধ্রুবক মানটা থাকতে হবে আরেক পাশে। ওকে, তাহলে দেখো এখানে কিন্তু চলকগুলো কিন্তু এলোমেলো আছে, তাই তোমাকে এটা এক পাশে এনে নিতে হবে। এক পাশে বলতে ধরো তোমার এই যে থ্রি এক্স এর পাশে আসলে কি হবে মাইনাস থ্রি এক্স, এ পাশে এটা প্লাস ওয়াই, কারণ ওয়াই আগে কিছু নেই মানে প্লাস ইকুয়ালস টু ফোর, এইভাবে রাখতে হবে। মানে চলকগুলো অবশ্যই কি বলতো এক পাশে থাকবে। এখানেও এখানেও চলকগুলো কি থাকবে মাইনাস থ্রি এক্স এর পাশে আসলে plus three x plus y equals to four, এই যে এইভাবে থাকতে হবে, কারণ ক্যালকুলেটর সেট আপটা আসলে এইভাবেই আমাদের করে দাও। ঠিক আছে, মনে রাখো যে চলকগুলো এক পাশে থাকবে আর ধ্রুবক পদটা থাকতে হবে আরেক পাশে। যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা যে এখন শুরু করে দিব। তাহলে দেখি আমরা ক্যালকুলেটর ফার্স্টে কী করবো। দেখো বন্ধুরা, তোমরা যে ক্যালকুলেটরটা হাতে নিয়ে নিবে, নিয়ে নেওয়ার পরে দেখো এখানে হচ্ছে এই যে দেখো এখানকার যে মোড, মোড যে অপশনটা আছে এটা তোমরা আসলে একবার না দুইবার না তোমাকে তিনবার প্রেস করতে হবে, একবার দুইবার তিনবার। তিনবার প্রেস করলে দেখো এই এক নম্বর ইকিউএন লেখা আসছে, ইকিউএন।
ইকুয়েন মানে হচ্ছে ইকুয়েশন, ওকে, ইকুয়েশনের বাংলায় হচ্ছে সমীকরণ। যেহেতু সমীকরণ সমাধান করতেছি তাহলে ইকুয়েন দেখো ওয়ান, ওয়ানটা আমরা প্রেস করে দিব, ওয়ানটা, ওকে, এই যে ওয়ানটা প্রেস করে দিলাম। এখন জানতে চাচ্ছি যে তোমার আননোনস কয়টা, মানে কয়টা তুমি জানতে চাচ্ছ। তুমি এখানে দুইটা মান জানতে চাচ্ছ, একটা হচ্ছে এক্স এর মান, একটা ওয়াই এর মান। তাহলে যে এখানে দেখো টুটা প্রেস করে দিবে, টু আননোনস। এখন এ ওয়ান হচ্ছে কি, এই দেখো এক্স এর সহগটা, এক্স এর সহগ, ঠিক আছে। তাহলে এক্স এর সহগ কি মাইনাস থ্রি, এক্স এর সহগ প্রথমে সব কিন্তু সবসময় কিন্তু এক্স এর সহগটা আগে দিবে, তখন কিন্তু ওয়াই এর সহগ আগে দেওয়া যাবে না, ওকে, এক্স এর সহগ তাহলে মাইনাস থ্রি, মাইনাস থ্রি দিয়ে এই যে is equals to দিবে, is equals to দিলে সামনে চলে যাবে। বি ওয়ান, বি ওয়ান হচ্ছে কত বলো তো, ওই যে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কত ওয়ান, হ্যাঁ ওয়ানটা প্রেস করবো। এরপরে সি ওয়ান হচ্ছে কি is equals to পরে যে মানটা সেটা হচ্ছে কত বলতো ফোর ধ্রুবক। এরপরে এ টু, এ টু মানে আবার পরবর্তী যে সমীকরণটা আছে তার এক্স এর সহগ থ্রি, তারপর ওয়াই এর সহগ ওয়ান, আর চলকে যে মানটা সেটা ছিল কত ফোর। ওকে, এবার এবার is equals to দিব, is equals to দিয়ে দিয়ে সামনে যাচ্ছে কিন্তু দেখো এক্স এর মান চলে আসছে ফোর, ওয়াই এর মান হচ্ছে সরি এক্স এর মান জিরো, আবার যাবো দেখো এক্স এর মান জিরো আর ওয়াই এর মানটা কত ফোর চলে আসছে। এটা কিন্তু আমরা দেখো একবারে ক্যালকুলেটর কিন্তু উত্তর পেয়ে গেছি, আমাদের কিন্তু কোনো ঝামেলা করা লাগে নাই। এরপরে ব্যাকে যাওয়ার জন্য আমরা কী করবো, জাস্ট মোড অপশনটাই আবার প্রেস করে ওয়ান দিয়ে দিব, তাহলে আমাদের কিন্তু হয়ে যাবে। এরপর আমরা জানি যে মানে এই ক্যালকুলেটর ব্যতীতও অনেকে আমরা অনেক ধরনের ক্যালকুলেটর ইউজ করি, তাদের জন্য একটু আমি দেখাতে চাচ্ছি। তারা যেটা করবে সেটা হচ্ছে যারা এই ধরনের ক্যালকুলেটর ব্যবহার করবে তারা দেখো এখানে প্রথমেই দেখো মোড যে অপশনটা আছে এটা প্রেস করে একবার প্রেস করলে হয়ে যাবে, জাস্ট একবার প্রেস করবে। তারপর দেখবে তোমাদের হচ্ছে ফার্স্ট স্টেপটা হবে কি বলতো মোড। এরপরে দেখবা যে তোমাদের হচ্ছে পাঁচ নম্বর অপশনে গিয়ে দেখবা যে যেখানে আসছে সেখানে দেখবা হচ্ছে তোমার পাঁচ নম্বর অপশনে, মানে যেটা দুই নম্বর স্টেপ, দুই নম্বর স্টেপে পাঁচ নম্বর অপশনে গিয়ে দেখবা ইকিউএন কথাটা লেখা। এরপর তোমরা ওই ফাইভটা প্রেস করবে, ফাইভ প্রেস করার পরে তিন নম্বর স্টেপে দেখবা যে প্রথম ওয়ান নাম্বারটা, ওয়ান নাম্বারটাই দেখবা হচ্ছে কি তোমার ওই যে দুইটা ইকুয়েশন সলভ করার অপশন। আর ওটা দেখলে তোমরা আরও সহজেই খুব ভালোভাবে বুঝতে পারবে। আশা করি তোমরা হচ্ছে পুরো বিষয়টা অনেক সুন্দরভাবে স্পষ্টভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।